আকাশ আর বাতাসের এতটা কাছে এই প্রথমবার পাহাড়ের ঠিক এতটা ওপরে আমি উঠেছি, কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগছে আর ভীষণ খুশি আমি। প্রথমবার মানে এত কাছ থেকে আকাশটাকে দেখতে পেরে আর পাহাড়ের এতটা ওপরে উঠে ঘুরতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই জানিও, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো নতুন আরও একটা ভিডিওয় তোমাদের সকলকে জানাই স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা সব বন্ধুরা মিলে বেরিয়েছি ঘুরতে। আর কোথায় ঘুরতে যাব, হ্যাঁ শুরুতে ভিডিও দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা ঘুরতে যাব পাহাড়ে। শুধু পাহাড় বললে ভুল হবে, পাহাড়ে যাওয়ার আগে আমরা যাব একটা মলে, আর সেই মলটা ঘুরে তারপরে যাব পাহাড়ে। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে মেট্রোতে চলে এলাম কিছুটা, আর এবার একটু হেঁটে গিয়ে তারপরে বাস ধরবো। আর এই দেখো রাস্তায় ছিল একটা আইসক্রিমের দোকান, তো আমরা সবাই চলে এলাম আইসক্রিম খেতে। তো এই দেখো সবাই মিলে নিয়ে নিয়েছে কিন্তু কুলফি, ভালো লাগে খেতে এটা আমার। আর তারপরে কিন্তু বাসে উঠে পড়লাম, কারণ মলে যাব বাসে করে, আর তারপরে সেখান থেকে মল থেকে ক্যাব বুক করে যাব পাহাড়ে। তো এবার আইসক্রিমটা খেতে খেতে চলে যাচ্ছি। আর যদিও বাসটা ফাঁকাই ছিল, বেশি প্যাসেঞ্জার ছিল না। আর লোকজন তো আমার খাওয়া দেখে একটু হাসাহাসি করছিল পেছন দিক থেকে, পরে আমি ভিডিওটা এডিট করার সময় দেখলাম। যাই হোক, আর তোমাদের কার কার কুলফি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর তারপরে চলে এলাম খাবার খেতে, কারণ দুপুর হয়ে গেছে আর ভীষণ খিদেও পেয়েছে, আর মলে ঘুরতে তো সময় লেগে যাবে। তো আগে খাবার খেয়ে তারপরে সেখানে যাব। খাবারে অর্ডার করা হয়েছিল গোবি মাঞ্চুরিয়ান, এদিকে বাটার পনির, আর দুটো রুটি আর ফ্রাইড রাইস। তো আমি আর আমার ফ্রেন্ড আমরা দুজন ভেজ খাই, বাকি যারা ছিল তারা সবাই নন ভেজ খায়। তো আমরা একটা ভেজ রেস্টুরেন্টে এসেছি, আর ওরা নন ভেজ খাওয়ার জন্য অন্য আরও একটা রেস্টুরেন্টে চলে গেছে। তো আমরা খাওয়া শুরু করতে এত ঝাঁপিয়ে বৃষ্টি এলো, কি বলবো, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই দেখো একটা পুচকে পেছন থেকে আমায় দেখছিল আর হাসছিল, তো আমি বুঝতে পারিনি, পরে আমি ভিডিওতে দেখছি বাচ্চাটা ভীষণ কিউট ছিল, আর ও আমার ভিডিও করা দেখে থেমে আমার ভিডিওটা দেখছিল।
আর এই যে বৃষ্টিতে ভিজে ভিজে
এত সুন্দর রোদ দেখে ঘুরতে বেরোলাম, আর বেরিয়ে দেখো কি পরিমাণ বৃষ্টি শুরু হলো, সাথে পুরো আকাশ কিন্তু মেঘলা হয়ে গেছে। কিছুক্ষণ আগে আকাশটা ছিল পুরো নীল আর রোদে ভরা আকাশ, আর এখন দেখো পুরো আকাশটা মেঘলা হয়ে গেছে, বোধহয় আরও বৃষ্টি হবে। তো যাই হোক, একটু বৃষ্টিটা কমতে আমরা চলে এলাম যে মলের ভেতরে ঢুকে যাই, তারপরে আবার বৃষ্টি হলে হবে। আর দেখো বাইরেটা এত সুন্দর, মানে জলের ফোয়ারাগুলো উঠছিল, ভীষণ ভালো লাগছিল জায়গাটা দেখতে। আর প্রচুর লোক ছিল, বৃষ্টি কিন্তু তার মধ্যেও অনেক লোকজন ছিল, আর সবাই ছবি ভিডিও বানাতে ব্যস্ত ছিল। তো ভীষণ সুন্দর ছিল মলটা। আর আমি প্রথমবার এলাম, যদিও আমার মানে ফ্রেন্ডরা আগে এসেছে, আমার আসা হয়নি। আমি আর দু তিনজন এবার প্রথম এসেছি, বাকি দু একজন ওরা আগে এসেছিলো। তো আজকে আমরা টোটাল ছজন ঘুরতে এসেছি, তার মধ্যে আমরা চারজন একটা গ্রুপ হয়ে গেছি আর বাকি দুজন আগে আগে চলে গেছে, মানে আমরা ছবি আর ভিডিও তুলতে তুলতে ওরা ভেতরের দিকে চলে গেছে। আর এই দেখো ভেতরেও ভীষণ ভীষণ সুন্দর ছিল মলটা, কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। আর প্রচুর লোক ছিল, আর জিনিসপত্রের তো অনেক দাম ছিল। জাস্ট একটা ড্রেস পছন্দ হয়েছিল, সেটা দেখছিলাম কত উনত্রিশ হাজার টাকা। যাই হোক, জামা কাপড় কেনার জন্য আসিনি, শুধু ঘুরবো মনে করে এসেছিলাম। আর এখানে বাচ্চাদের সমস্ত খেলনা সব কিছু ছিল। আর এখানে সবাই উঠে তো ভীষণ চিৎকার করছিল। আমি উঠতে চাইলাম কিন্তু আমার ফ্রেন্ডরা কেউ রাজি ছিল না, তো দুজন শুধু রাজি ছিলাম, বাকি চারজনের কেউ রাজি ছিল না, সেই কারণে আর ওঠা হলো না। তো মলটা ঘুরে বেরিয়ে চলে এলাম, কারণ আমাদের আবার পাহাড়ে যেতে হবে। আর দেখো বাইরে বেরিয়ে এসে তো পুরো শকড হয়ে গেছি, এসে দেখছি পুরো মেঘ সরে গিয়ে আবার রোদ উঠে গেছে, সাথে পুরো নীল আকাশ আর সুন্দর আবহাওয়া। আবহাওয়াটা দেখে অনেকটা খুশি হলাম আমরা, খুব ভালো লাগলো। আর এর মধ্যে আমরা ক্যাব বুক করে নিয়েছি, তো এবার যাব পাহাড়ে। আর এই দেখো সবগুলো ফ্রেন্ড সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। আর এই দেখো আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, আর এখানে ঘুরতে যাওয়ার জন্য এসেছি। তো এবার মলে অনেকক্ষণ ধরে ঘুরেছি, খাবার যা খেয়েছিলাম সেসবটা হজম হয়ে গেছে। আর এবার এখান থেকে আখের রস নিয়ে নিলাম সবাই মিলে। যদিও শুকনো খাবার আছে আমাদের সবার কাছে, তবে আখের রসটা আমরা এখন খেয়ে নিচ্ছি। আর এই দেখো সবাই মিলে একসাথে চেস বলে খাওয়া শুরু করে দিলাম। আর এবার উঠতে হবে এই উঁচু পাহাড়টাতে। আর সামনে দেখছি মানে ডোবার মতো আছে, সেখানে জল সিঙ্গারা চাষ হয়েছে। আর এই দেখো প্রথম প্রথম উঠতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু শেষের দিকে গিয়ে তো হাঁপসে যাব, কারণ আমি আবার বেশি উঁচুতে উঠতেও পারি না আর সাথে দৌড়তে পারি না, কারণ আমার অ্যাস্থমার প্রবলেম আছে। তো একটু দৌড়ালে বা একটু এ হলে মানে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো যাই হোক, তারপরেও ঘুরতে এসেছি বলে কথা, যত কষ্টই হোক উঠতে তো হবেই।
উঠতে উঠতে সবাই হাঁপিয়ে হয়েছে, কেউ রেস্ট করছে, কেউ ধীরে ধীরে আসছে। আর এই যে দুজনের ফুল এনার্জি আগে আগে চলে এসছে, আমি পাচ্ছি না উঠতে আর, হাঁপসে গেছি, উঠতে পারি না উঁচু জায়গাতে, আর অনেকটা উঁচু, সেই নিচ থেকে উঠেছি, বাট দারুণ লাগছে জাস্ট।
অনেক কষ্ট করে উঠে পড়েছি ওপরে, আর এত হাওয়া বইছিল কি বলবো, মানে হাওয়ার আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছিল না, যে কারণে আমি হাওয়াটাকে পুরোপুরি মিউট করে দিয়েছি। আর এখানে একজন দিদিমা সব জিনিসপত্র বিক্রি করছিল। তো আমরা আর কিছু কিনবো না, আমরা ওপরের দিকে উঠবো, কারণ এখনও আরও অনেকটা ওপরের দিকে উঠতে হবে। আর অনেকটা বড় একটা পাহাড়, মানে প্রচুর বড়, আর কি বলবো ভীষণ সুন্দর। ওই দিকটাতে অনেকটা বড়, মানে আমি এতটা বড় পাহাড়ের ওপরে কখনো উঠিনি। এমনি আগে পাহাড়ে ঘুরতে গেছি, মানে আমার মানে আমাদের ওখানে শিলিগুড়িতে সেবক পাহাড়ে আমি ঘুরতে গেছি, কিন্তু এরকমভাবে যে পাহাড়ের গা বেয়ে এতটা ওপরে ওঠা বা এতটা বড় একটা পাহাড় জুড়ে, মানে সেই ব্যাপারটা আগে কখনো হয়নি আমার। তো এটা প্রথমবার এতটা কাছ থেকে। আর এই দেখো সানসেট দেখার জন্য প্রচুর লোক ছিল।
আর আমরাও এবার দেখছি, আর সবাই ভিডিও টিডিও করতে ব্যস্ত ছিল। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, আকাশটাও ভালো লাগছিল আর চারপাশের পরিবেশটাও ভীষণ ভালো লাগছিল। যে তোমরা কারা কারা পছন্দ করো পাহাড়ে ঘুরতে অবশ্যই জানিও, মানে কাদের সমুদ্র ভালো লাগে আর কাদের পাহাড় ভালো লাগে জানাবে কিন্তু। আমার যদিও এখনও সমুদ্র ঘোরা হয়ে ওঠেনি জানো, এখনও ঘোরা হয়নি, তো ইচ্ছে আছে, দেখা যাক আগামীতে কি হয়, ভগবান চাইলে ঘোরা হবে। তো আমরা অনেকক্ষণ সময় পাহাড়ে কাটালাম সব ফ্রেন্ডরা মিলে একসাথে অনেক আনন্দ মজা করে। আর এবার আমরা উপরের দিকে মন্দিরগুলোতে যাচ্ছি, আর মন্দিরগুলো ঘুরে কিন্তু আমরা বেরিয়ে পড়ব, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। সানসেট দেখার জন্যই আমরা অপেক্ষা করছিলাম, আর সানসেট দেখা হয়ে গেছে, এবার আমাদের ফিরতে হবে। নটার মধ্যে আমাদের হোস্টেলে ফেরারও একটা ব্যাপার রয়েছে, তো সেই কারণে সবাই চলে যাচ্ছি। আর এই দেখো ওপরের কিন্তু মন্দিরগুলোতে চলে এলাম। এ দেখো এখানে একটা মন্দির আছে, মন্দিরটাও ভীষণ সুন্দর। আর অনেক লোকই এখন ফিরে চলে যাচ্ছিলো, আবার কিছু কিছু লোক এই সময় এসেছে, মানে একদম সন্ধ্যার সময়ও এসেছিল। আমরা চলে এলাম মন্দিরটাতে, আর মন্দিরে ঠাকুর প্রণাম সেরে আবার চলে যাচ্ছি, কারণ সন্ধে হয়ে গেলে নামতে নামতে আমাদের মানে একটা, যেহেতু সবগুলো মেয়ে একসাথে আছি, আমাদের মানে আর কেউ নেই, সেই কারণে আমরা একটু তাড়াহুড়ো করছিলাম যে সন্ধে লাগার আগে আমাদের পাহাড় থেকে নিচে নামতে হবে, রাস্তায় পৌঁছতে হবে। তারপর আবার ক্যাব বুক করার একটা ব্যাপার আছে, যেহেতু আমরা গাড়ি ভাড়া করে আসিনি সেই কারণে সেটাও একটা চিন্তিত ছিলাম। আর চলে এসেছি পাহাড় থেকে নিচে, তো পাহাড়কে বাই বলে এবার গাড়িতে উঠে পড়লাম সবাই। আর এই দেখো সবাই মিলে আনন্দ মজা করতে করতে গান শুনতে শুনতে এবার আমরা যাচ্ছিলাম, আর ভীষণ ভালো লাগছিল সব ফ্রেন্ডরা মিলে একসাথে অনেক দিন পর একটা লং ট্যুর, লং জার্নি, আর অনেক অনেক মজা করলাম, সত্যি মেমোরেবল হয়ে থাকবে।
আর এখন পৌঁছলাম রুমে, তো ফোনে তো চার্জ ছিল না, তো চার্জে বসিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই খুব ভালো থেকো, আবার কথা হবে নতুন ভিডিওতে। টাটা।